এ মায়ে ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া।
বন্ধুরা, স্বাগতম সবাইকে। তো কুয়াকাটাতে আমি এখন সেই খোকন ভাইয়ের গান শোনাবো। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
এই দুনিয়াটা পুতুল খেলা, একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল। মায়ের কোলেতে ছিলাম অবলা, এ মায়ে ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া, ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসিত বালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। এই খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু হাসি কিছু কান্নার বেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা
পুতুল খেলা।
এ কেউ কাঁদবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়, কেউ কাঁদবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়, কেউ কাটিবে মাটি ওই কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি ওই কাঁচা বাঁশের পালকি, শোয়াইয়া থুইয়া আসবে নতুন দোলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। ওরে সে যে বিষম জ্বালা, ওরে মন পাগেলা, সে যে বিষম জ্বালা, ওরে মন পাগেলা, শোয়াইয়া থুইয়া আসবে নতুন দোলা।
এই দুনিয়াটা পুতুল খেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
অসাধারণ, অসাধারণ।
অনেক সুন্দর।
আমাদের
তো ভালো থাকবেন। আর এই ভিডিওটা অনেকে দেখবে,
ধন্যবাদ।
জি।
আপনার জন্য দোয়া করবে।
ইনশাআল্লাহ।
আপনার পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খোকন বিশ্বাস, আমার বাসা কুয়াকাটা পৌরসভা 1 নম্বরে। আমি মোটরসাইকেল চালাই, এই কুয়াকাটা বিচ পথে আছি। এই মাঝে মাঝে মানে মনটাকে একটু ভালো করার জন্য মাঝে মাঝে একটু গান টান গাই। এই আমার পরিচয়, কুয়াকাটা খোকন বিশ্বাস। ভাঙামন চ্যানেলে সার্চ দিলে আমার গান শুনতে পাবেন, ভাঙামন চ্যানেল।
তো ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন।
তো বন্ধুরা, এখন সেই